আসসালামু আলাইকুম আমাকে অনেকেই ইদানিং বলেন তুই জামাতের দালাল আগে বলছেন আওয়ামী লীগের দালাল আবার এখনো কেউ কেউ বলেন তুই বিএনপির দালাল আবার কেউ বলেন তুই ছাত্রদের দালাল দেখেন আমার নিউজটা যখন যার কাছে ভালো লাগে যার পক্ষে যায় তার কাছে মনে হয় না এবার ভাই একটা ভালো কথা কইছে মনে হয় আমাদের লোক তো যাদের খারাপ লাগে তারা কিন্তু সে দালাল লাগা শুরু করে আমি বরাবরই আমার ইউটিউবিং এবং কন্টেন্টের মধ্যে যেটা ভালো সেটাকে প্রমোট করি যেই দলেরই মানুষ করুক যেই ধর্মেরই মানুষ করুক যেটা খারাপ সব খারাপ নিয়ে তো সমালোচনা করার সিস্টেম বাংলাদেশে নাই তারপরে চেষ্টা করি যতটুকু বলা যায় সর্বসময় চেষ্টা করে আসছি যাই হোক কথা বলছি আমির কে নিয়ে এই গত মাসে ছয় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একজন সফল ব্যবসায়ী প্লাস একজন ডাক্তার ইভেন জামাতের গেল কয়েক বছরের যে রাজনৈতিক আহ কি বলা হয় যে ঝক্কি ঝামেলা নানান ঝামেলা পোহাইছে এরপরে ডাক্তার শফিকুর রহমান শেখ হাসিনার সরকারের পতনের পর মুহূর্তের মধ্যে যেভাবে টোটাল কন্ট্রোলিং করছেন নিজেদের অবস্থানটাকে শক্ত করেছেন বিএনপি ওই লেভেলে সেটা পারে নাই তবে বিএনপি কেন পারে নাই মেইন কারণ হচ্ছে বিএনপির যারা লিডিং নেতা জনাব তারেক রহমান তিনি দেশে নাই আর বেগম খালেদা জিয়া তিনি কার্যত রাজনীতি থেকে অনেকটা দূরে আছেন যাই হোক একদিকে বেগম খালেদা জিয়া তিনি গেছেন লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে তবে আরেকদিকে ইন্টারন্যাশনালি এবার খেলতে চান জামাত আপনারা জানেন জামাত ইসলাম বাংলাদেশ এটা বাংলাদেশের কোনো নিজস্ব রাজনৈতিক দল না এটা সারা পৃথিবীতে বেশ কয়েকটা দেশে আছে বাংলাদেশে তাদের একটা শাখা তো দেখলাম যে আমরা গতকালকে চার দিনের সফরে হঠাৎ করে কুয়েতে গেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়েত বিমানবন্দরে তিনি পৌঁছান কুয়েতের ধর্ম মন্ত্রণালয়ের আমন্ত্রণে এই সফর করছেন ডাক্তার শফিকুর রহমান এবং সেখানে তাকে বিমানবন্দরে স্বাগত জানাতে বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি সেখানে উপস্থিত ছিলেন এবং দলটির যারা নেতারা আছেন তারা উপস্থিত ছিলেন বিকেল পাঁচটায় কুয়েতের আরদিয়া সানাইয়ার স্টেটে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে প্রীতি সমাবেশে যোগদান করার কথা রয়েছে জামাত আমিরের এটা খুবই গুরুত্বপূর্ণ আপনি দেখবেন জামাতের আমির প্রবাসীদেরকে নিয়ে খুবই ভালো ভালো কথা বলেন ইভেন আগাগোড়া যেভাবে পাঞ্জাবি টুপি চুলের ভুরুগুলা পর্যন্ত সাদা সুন্দর গোছালু ভাষায় কথা বলেন তো এক ধরনের মন্ত্রমুগ্ধের মতন মানুষ কিন্তু দিকে আকৃষ্ট হচ্ছে তবে যারা বা আওয়ামী বিএনপি বা অন্য দল তারা কিন্তু এগুলোকে পছন্দ করছে না নানান প্রযুক্তিও আছে মাঝখানে আবার বিএনপির সাথে বাদানুবাদে জড়াই গেছিলেন উনিশশো সালের ভূমিকা নিয়ে সামনে চলে আসছিলেন তো বিএনপি বলতেছিল যে আপনারা রক কাটার দল খেয়াল আছে তো তাই না এখন প্রবাসীদেরকে টার্গেট করে বিএনপির এখন পর্যন্ত মাসে বড় কোনো প্রোগ্রাম আমার চোখে পড়ে নাই জামাতের আমির এটা শুরু করে দিচ্ছেন কেন এই যে আমরা যারা প্রবাসী আছি তো লক্ষ লক্ষ প্রবাসী কোটি কোটি প্রবাসী আমরা দেশের বাহিরে আছি প্রবাসীদের সাথে দেখা করলে কি হবে আমি না হয়তো বিদেশ কিন্তু আমার পরিবার তো বাংলাদেশে আবার প্রবাস থেকে ভোট দেওয়ার সিস্টেম এবার হয়তো চালু হতে যাচ্ছে তো সেই ক্ষেত্রে আমরা পৃথিবীর যেই দেশে থাকি ভোট দেওয়ার সুযোগ আছে তো জামাতের আমির যখন তিনি যে যাবেন সেইখানে তার যেই কমিউনিটি আছে বা তাদের যে দল আছে তারা বিশাল প্রোগ্রাম আয়োজন করবে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী একটা জায়গায় সমবেত হবে সেখানে সুন্দর সুন্দর কথা বলবেন ইভেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে জামাত প্রবাসীদের জন্য কি করবে না করবে এরকম নিশ্চয়ই বক্তব্য তিনি থাকবেন ইভেন প্রবাসীদের সমস্যাগুলো শুনবেন প্রবাসীদের সমস্যা আসলে কেউই শোনে না এনে বলে এমনি বলে কিন্তু যে যখন চেয়ারে বসে চাপের কারণে ভুলা যায় তো গিয়া প্রবাসীদের দুঃখটা কয়জন শোনেন আর গেলেও কূটনৈতিক সফরে থাকেন আম জনতার সাথে মিশেন না এখানে স্টেজ তিনি ট্রাই করছেন যে জনতার কাছে যাবেন তাদের সমস্যাগুলো শুনবেন ইভেন আমি অ্যাডভান্সই বলে দিতে পারি তিনি আশ্বস্ত করে আসবেন আর তার আশ্বস্ততার উপরে জনগণ বিশ্বাস করবে দুই কারণে এক হচ্ছে তার সম্পর্কে রকম কোন নেগেটিভ সমালোচনা নেই দ্বিতীয়ত জামাত আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলে অনেকেই আমরা কমেন্টে দেখি যে মনে করেন যে বাংলাদেশ অন্তত ভালো চলবে বহির্বিশ্বের সাথে সম্পর্কে কি হবে সেটার বিষয় না অনেকে চান এই দেশে ইসলামের পতাকা রুক কলেমার পতাকা রুক আর বিভিন্ন কিছু এগুলো বলা সোজা কিন্তু উড়ানো শুরু করলে অনেকেরই খবর আছে বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ যে পরিমাণ জাহেল সব কিছুতে চোর বাটপার হ্যাঁ সব কিছু মিলে আমাদের কপালে দুঃখও কিন্তু আছে যাই হোক তারপরেও কম বেশি তিনি হয়তো প্রবাসীদের জন্য এখানে নানান ধরনের অ্যাক্টিভিটিজ নেবেন ইন্টারন্যাশনাল খেলা শুরু বিএনপি এখনও এটা শুরু করে নাই তবে করে দেওয়া উচিত ভালো থাকতো